আমরা আছি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরে। দেশের দ্বিতীয় বৃহত্তর রপ্তানিকারক ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে কিছুদিন আগেও 1000 থেকে প্রায় 1200 যাত্রী পারাপার হতো, কিন্তু ভারতীয় কর্তৃপক্ষ ভিসা প্রক্রিয়া, বিশেষ করে ভ্রমণ ভিসা বন্ধ করে দেওয়ায় এখন যাত্রী পারাপার নেই বললেই চলে। আগে যেখানে 1000 থেকে 1200 যাত্রী পারাপার হতো, এখন গড়ে 40 থেকে 50 জন যাত্রী পারাপার হচ্ছে। এতে বন্দরের যানবাহন চালক এবং আশপাশে যে ছোট দোকানদার আছে তাদের অনেকটা অর্থকষ্টের মধ্যে আছে। এদিকে বন্দরের আমদানি রপ্তানিকারক ব্যবসায়ী, সিএনডেফ এজেন্ট এবং যানবাহন চালক, পাশাপাশি রাজস্ব কর্মকর্তার সাথে কথা বলে জানতে পারলাম যে বন্দর দিয়ে যাত্রী পারাপার কমে গেলেও বন্দরের রপ্তানি বাণিজ্য স্বাভাবিক আছে।
আমি এই রোডে চেকপোস্টে অটো চালাই। তো দীর্ঘদিন যাবৎ আমরা এখানে অটো চালাই আসতেছি। তো আমরা একটা সময় 1000, 1200, 1500 টাকা ইনকাম হইতো। তো দেশে ইন্ডিয়া এবং বাংলাদেশের সম্পর্ক অবনতি হওয়ার কারণে আমরা এখন ভিসা বন্ধ আছে, দুনো দেশেই ভিসা বন্ধ রাখার কারণে আমাদের চলাফেরা খুব কষ্ট হয়ে যাচ্ছে। ইদানিং আমরা এমনও দিন যাই 100 টাকা 150 টাকা ভাড়া মারি, যা দিয়ে আমাদের ফ্যামিলি চালানো তো দূরের কথা, গাড়ি ভাড়াই দিতে পারি না। আমরা খুব আর্থিক সংকটের মধ্যে পড়ে গেছি।
আমি দীর্ঘদিন যাবত দোকানদারি করি এখানে, যে বিভিন্ন যে জায়গার লোকজন আসা যাওয়া করে, এখন লোকজন আসা যাওয়া করে না, তাই আমাদের ব্যবসা বাণিজ্য একটু সংকটে পড়ে গেছি। আগে একটু মোটামুটি ভালোই ছিল ব্যবসা বাণিজ্য, এখন লোকের না আসাতে আমাদের চলাফেরা একটু কষ্ট হয়ে গেছে।
আমি মোহাম্মদ রাজীব ভুইয়া, সিএনডি এজেন্ট, আখাউড়া স্থলবন্দর। আমি সুয়েব ট্রেড ইন্টারন্যাশনাল স্বত্বাধিকারী। আমাদের আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় আমদানি রফতানির কার্যক্রম স্বাভাবিক আছে, তবে আমাদের রফতানি কার্যক্রমই বেশি হয়ে থাকে। তবে যাত্রী পারাপার একদম নাই বললেই চলে, খুবই কমে গেছে ভিসা সংক্রান্ত জটিলতার কারণে। তবে আমি আশা করি অচিরেই এটা দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বসে এটা একটা সুষ্ঠু সমাধান হবে এবং ভিসা প্রক্রিয়াটা সহজীকরণ হলে যাত্রী পারাপার স্বাভাবিক হবে।
ভারতীয় ভিসা জটিলতার কারণে, ভিসা বন্ধ থাকার কারণে আখাউড়া এই চেকপোস্ট দিয়ে যাত্রী পারাপার পূর্বের তুলনায় খুবই হ্রাস পেয়েছে। আগে আখাউড়া চেকপোস্ট দিয়ে নিয়মিত যাত্রী 800 থেকে 1000 যাত্রী আসা যাওয়া করত, বর্তমানে যাত্রীর সংখ্যা 200-তে নেমে এসেছে আসা যাওয়া। যাত্রী সংখ্যা কমলেও রপ্তানি স্বাভাবিক রয়েছে।
জুটন বণিক, নাগরিক টেলিভিশন, আখাউড়া।